আসসালামু আলাইকুম গতকালকে একটা ভিডিও আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন সেনাবাহিনীর কোনো একজন অফিসার কিংবা সৈনিক কোনো একজনের সাথে ঢাকা সতেরো আসনের যিনি দাড়িপাল্লার প্রার্থী ডক্টর খালি খালিদুজ্জামান ভাই তো খালিদ ভাই সেখানে খুব আক্রমণাত্মক কথাবার্তা বলেছেন আমরা সেখান থেকেই শুরুটা দেখেছি এর পেছনে কি হয়েছে না হয়েছে আমরা কিছু জানি না আমি খালিদ ভাইয়ের সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা হয়েছে কথা হয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই লোকটাকে চাইলেও খেপানো খুব কঠিন এরকম টাইপের খুব ঠান্ডা মেজাজের একজন মানুষ তিনি হঠাৎ করে সেনাবাহিনীর মানে একটা গেটে যায় তিনি এত ক্ষেপে যাবেন এটা আমি বাই করিনি এখানে এটার পেছনে আরও অনেক কিছু আছে কিন্তু প্রশ্নটা বা বিতর্কটা ওইটা নিয়ে না যে উনি কতটুক রেগেছেন সেনাবাহিনীর অফিসার কতটুকু রেগেছেন ওইটা না প্রশ্নটা হচ্ছে সেনাবাহিনীর একটা একটা স্পর্শকাতর একটা বাহিনীর আপনার বডি ক্যামের ভিডিও ফুটেজ বাইরে আসলো কিভাবে আমি গতকালকে আমার পেজে জুলকান ওনার পেজের একটা ভিডিও আমি আমার পেজে আমি শেয়ার দিয়েছিলাম আমি জানি না এটা প্রথমে কে কে করেছেন প্রথমে কে আপলোড দিয়েছেন আমি জানি না মানে কাকে প্রথমে দিয়েছে এটা যদি সেনাবাহিনী মনে করে দেশের স্বার্থে বা কোনো কারণে এটা প্রকাশ করা দরকার প্রচার করা দরকার সেই ক্ষেত্রে সেনাবাহিনীর উচিত ছিল আইএসপিআর থেকে এটা ই করা মিডিয়াকে ডেকে তাদেরকে দিয়ে দেওয়া অথবা সেনাবাহিনী নিজস্ব ফেসবুক পেজ আছে ইউটিউব চ্যানেল আছে সেইখানে এটা আপলোড দেয়া সেটা না করে তাদের নিশ্চয়ই তার তারা প্রথমে এটা যার কাছেই এসছে সে তাদের কচু ক্ষেতের ভাতাপ্রাপ্ত তো এই কচু ক্ষেতের ভাতা ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যারা আছেন তাদেরকে তিনি তারা দিয়েছেন এই জিনিসটা একটা খুব রহস্যজনক এবং খুবই লজ্জাসকর একটা বিষয় যে সেনাবাহিনী এখনও পর্যন্ত সেই নোংরা রাজনীতি শয়তানি এখন পর্যন্ত তাদের মাথার ভেতরে আছে এই কারণে আমি আজকে মনে করলাম তারপরে আরো কিছু বিষয় আছে যে বিষয়গুলো এখনো বলার সময় আসে আমি বিভিন্ন মাধ্যমে শুনছি আমাকে গত তিন চার দিন আগে একজন ঢাকারই একজন ক্যান্ডিডেট ফোন করে বললেন যে তিনার যারা কর্মী আছেন এইসব কর্মীদেরকে একটা বিশেষ সেনাবাহিনীর একটা শাখা থেকে আপনার সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটা গোয়েন্দা সংস্থা সেইটা থেকে আপনার নাম চেয়েছে তাদের নাম সংগ্রহ করছে তো কেন নাম সংগ্রহ করছে আমরা জানি না যদি এরকম কিছু থাকে যে বিশেষ ইয়ে হবে অভিযান হবে সেই অভিযানে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নাম বলি নাই কোনো একটা রাজনৈতিক দলকে তারা মাঠে যাতে তারা কাজ করতে না পারে এই জন্য তাদের লোকজনকে ধরপাকর হবে বা কোনো দলকে সুবিধা দেয় গত দেড় বছরে চিহ্নিত কারা কারা চাঁদাবাজি করেছে কারা সন্ত্রাসী কার্যকলাপ করছে এখনও করছে তারা চিহ্নিত তাদেরকে ধরেন সেটা যদি জামাতের আমির হয় জামাতের আমিরকেও ধরেন কোনো সমস্যা নেই যদি বিএনপির বিশাল বড় নেতা হয় তারাও ধরেন ওইটা ঠিক আছে কিন্তু বিশেষ কোনো উদ্দেশ্যে আমি গতকালকের এই ভিডিওটার পিছনে অনেক বড় ধরনের একটা কনসপ্যারিসি আপনার লক্ষ্য করছে। আমার সন্দেহ হচ্ছে যে তারা কিছু একটা হাসিল করার জন্য এই কাজটা করেছে আদারওয়াইজ সেনাবাহিনীর কত আমি যেটা শুনলাম এই ভিডিওটা গত আরো প্রায় মাসখানেক আগের অনেক দিন আগে তো সেই ভিডিওর হঠাৎ করে এসে তারপরে সেনাবাহিনী ছাড়বে এবং সেনাবাহিনীর বডি ক্যামের ফুটেজ তো আর যেখানে সেখানে পড়ে থাকে না তাই না এটা যে এসে চাইলো আর বের হয়ে গেল এরকম আর হইতে পারে না তারা সুনির্দিষ্ট সুপরিকল্পিতভাবে তারা এটা প্রচার করেছে কেন করেছে সেটা আমরা জানি না এইটার প্রেক্ষিতে সেনাবাহিনীকে আজকে কিছু কথা বলতে চাই দেখেন সেনাবাহিনীর ভাইরা আপনাদের একটা বিষয়ে বলে রাখি আপনারা এই দেশের অনেক সম্মানের একটা জায়গায় আপনাদের এই দেশের প্রয়োজন আপনাদের অপ মানে এটা অপরিসীম এটার কোনো শেষ নেই মানে আপনারা ছাড়া এই দেশের সার্বভৌমত্ব টিকে থাকবে না সম্ভব না এটা আপনারা আপনাদের জাউরামির কারণেই গেল পনেরো বছর এই দেশে সার্বভৌমত্ব ছিল না আপনি নিজের সম্মান চাবেন আর শয়তানি করবেন দুইটা একসাথে আপনি পাবেন না হ্যাঁ এটা আপনারা অনেক আগে থেকেই করেছেন ওয়ান ইলেভেন থেকেই আপনারা জাউরামি শুরু করেছেন ওয়ান ইলেভেনে আপনাদের সেনাবাহিনীর যেসব অফিসারদের সন্তানদেরকে বলতে চাই বাবা তোমাদের বাবা যদি নাকি তোমার বাবার যে বেতন সেই বেতনের চাইতে যদি বেশি সম্পত্তি তোমার ঘরে থেকে থাকে তাহলে বুঝবা তোমার বাবা চুরি করেছে যারা ওয়ান ইলেভেনে ব্যবসায়ীদেরকে ডেকে ডেকে নিয়ে তারপরে তাদের কাছ থেকে চাঁদাবাজি করেছে এত ভাব মারার কিছু নাই আপনারা গত পনেরো বছরে আপনাদের সেনাবাহিনীর অফিসারদের বউ আপনার সেনাবাহিনীর অফিসার মেয়ে মা সন্তান তাদেরকে ধর্ষণ করিয়েছেন ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার লোকজনকে দিয়ে কোথায় এই পিলখানায় শুধু আপনি ধর্ষণ করাই শেষ শেষ না আপনি ধর্ষণ করানোর পরে যেই সেনাবাহিনীর অফিসাররা এটার বিচার করতে চেয়েছে বিচার চেয়েছে তাদের গুম করেছেন তাদেরকে গ্রেনেড হামলা মামলায় আসামি করেছেন জোর করে চাকরিচ্যুত করেছেন নির্যাতন করেছেন দেশ ত্যাগে বাধ্য করেছেন এটা আপনারা করেছেন বিচারটা করতে দেন নাই এরপরে কি করেছেন সেই বিচারের পুরো অপরাধের দায় বিডিআর উপরে চাপায় বিডিআর নিরীহ মানুষগুলোর উপরে নির্মম নির্যাতন চালিয়েছেন এটা সভ্য কোনো সমাজে নিকট অতীতের কোন পৃথিবীতে আজ পর্যন্ত এটা ঘটে নাই মানুষকে জিজ্ঞাসাবাদের নামে ত্রিশ দিন চল্লিশ দিন আপনারা আটকে রেখে তাদেরকে নির্যাতন করে হত্যা করেছেন জেলখানায় যে বিডিআর সদস্যরা গিয়েছে যারা বের হয়েছে তাদের অনেকের আমাকে ভিডিও কল করে দেখিয়েছে এই এই কোমরের মধ্যে এই রানের মধ্যে ড্রিল মেশিন এই দিক দিয়ে ঢুকিয়েছেন ওই দিক দিয়ে ড্রিল মেশিন বের করেছেন সেই দাগ সেই ক্ষত নিয়ে তারা এখনো পর্যন্ত অনেকে জেলখানায় আছে মা মারা গিয়েছে বাবা মারা গিয়েছে আজকে আওয়ামী লীগের একজনের এই আপনার স্ত্রী মারা যাওয়ার পরে সন্তানকে নিয়ে খুব খুব খুবই খারাপ জিনিস এটা খুবই মানে কি বলবো যে একটা মানে কষ্টের একটা চিত্র যে একজন মা তার সন্তানকে নিয়ে তারপর সুইসাইড করেছে কিন্তু আপনি কি জানেন এই ছেলে এই নারীকে ছাড়া তার আরও দুই তিনটা বউ ছিল এই নারীর কাছে সে আসতো না এই নারীর সাথে তার সম্পর্ক এমনিতেই ছিল না তার পরিবারের লোকজন ওই মেয়েকে ই করত নির্যাতন করত সেই নারী মারা গিয়েছে এই পারিবারিক সমস্যার কারণে একটা বিশাল প্রথম আলো ডেইলি স্টার দুইজনে মিলা ওইদিকে চ্যানেল টোয়েন্টি ফোর এমন এক ইয়ে করলো তৈরি করলো যে স্বামীকে স্বামীর শোকে স্বামীকে জেল থেকে বের করতে না পেরে তারপরে মিথ্যা মামলার অপরাধে স্বামীর এই অত্যাচারের এই দুর্বিষ অবস্থা সহ্য করতে না পেরে দুনিয়া ছেড়ে চলে গেলেন কি সেই মানে মিউজিক একটা বা ই করে দিলে বেদের মেয়ে জোস্না ছবির মতো বিশাল করুণ দৃশ্য দেখা যাইতো বানায় দিলেন কিন্তু এই যে বিডিআররা এখনো পর্যন্ত যে জেলখানায় পড়ছে এখন পর্যন্ত প্রায় সাড়ে চারশো আলেম জেলখানার ভিতরে কোনো অপরাধ ছাড়া তারা বাপ মার মারা যাওয়ার পরে তাদের ইয়েতে প্যারোলে যাইতে দেওয়া হয় না অনেককে সেটা নিয়ে নিউজ করেন নাই তো কি অপরাধ তাদের এটা আপনারা করেছেন আপনাদের নিজেদের অফিসার নিজেরা নিজেদের ক্যান্টনমেন্টের ভিতরে লুকিয়ে এই গুম করে রেখেছেন আপনারা পাহারা দিয়ে দু সালে একটা রাতের ভোটের নির্বাচন করিয়েছেন দু সালে করেছেন ভোটারহীন নির্বাচন দু সালে করিয়েছেন ড্যামি নির্বাচন এগুলো আপনারা করেছেন আপনারা রাস্তাঘাট ব্রিজ কালভার্ট এগুলো করতে গিয়ে চুরি বাটপাড়ি যা আছে সব কিছুই সেনাবাহিনী করেছে এখন আপনারা তারপরে সম্মান চান আপনাদেরকে সম্মান করতে হবে সমস্যাটা কি হয়েছে শোনেন এই খালিদুজ্জামান ভাইয়ের ভিডিও নিয়ে এক মেজর রিটায়ার্ড তিনি মেজর না ক্যাপ্টেন নাকি যেন একজন চেনা কর্মকর্তা আর কি তিনি এক ভিডিও বানিয়েছেন আমি আর পিনাকী ভট্টাচার্য আমাদের কারণে সেনাবাহিনীকে নিয়ে খালিদুজ্জামান এরকম কথা বলার সাহস পেয়েছে খালিদুজ্জামান একা না বাংলাদেশের বহু মানুষ এইভাবে কথা বলবে এটা ইলিয়াস পিনাকির কারণে কিনা ওই চিন্তা না করে আপনারা অপকর্ম করেন কিনা সেই চিন্তা করেন আপনারা চান হচ্ছে কি জাউরামি যত ধরনের আছে সব করবেন কিন্তু কেউ কিছু বলতে পারবে না সেদিন গায়া ওই দিন গুজার আর বাংলাদেশে ফেরত না জাউরামি করবেন বের হয়ে যাবে আমি থাকব না আরেকজন কেউ কেউ না থাকবে থাকবে বলে ফেলবে এবং এগুলো আপনাদেরকে শুনতে হবে খালিদুজ্জামান ভাই বলেছে যে আপনারা দেশের বারোটা বাঁচিয়েছেন তার দেশের বারোটা আপনারা বাঁচিয়েছেন এটা সত্যি কথা এটা অস্বীকার করার কিছু নাই একজন পুলিশের সন্তান যদি নাকি কেউ দেখে মনে করেন পুলিশে যদি অস্বাভাবিক সম্পদ দেখে পুলিশে ছেলে মনে করেন আর ওয়ান নিয়ে ঘুরছে বিএমডব্লিউ নিয়ে ঘুরছে চোখ বন্ধ করে বলে দেবে ওর বাপের হয়তো অন্য পারিবারিক ব্যবসা থাকতে পারে বাপের ভাইয়ের ব্যবসা থাকতে পারে নিজের পৈতৃক সম্পত্তি থাকতে পারে কিছু না পুলিশে ছেলে শালা ঘুষ করে পোলা বলে ফেলবে সেনাবাহিনীর ক্ষেত্রে কিন্তু এটা বলতে পারবেন না আবার ওনাদের আবার গায়ে লাগবে কিন্তু আপনিও চোর যাহাই পুলিশ আপনিও ঠিক তাহাই তারা চুরি করে আপনারাও চুরি করেন ভাব মারার কিছু নাই চুরি কোথায় করেন নাই বলেন ওয়ান ইলেভেনে ব্যবসায়ীদেরকে ডেকে ডেকে নিয়ে আপনারা চুরি করেছেন করেন নাই আপনারা এই যে কি বলে এই ওই যে কন্ট্রাক্টারি করেন যে এই যে কন্ট্রাক্টরি টাকা পয়সা যেগুলো কি না ই করেন আপনারা এটার হিসাব পুরোপুরি হিসাব দিতে পারবেন আপনারা পারবেন না সেখানে যারা যারা আছেন টাকা পয়সা মালিকা হয়েছেন এটা আপনারা নিজেরাই জানেন তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে ওনারা ওনারা তো সৎ মানুষ ওনারা কোনো আকাম কুকাম করেন না এই জন্য ওনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্ত্রণালয় কর্পোরেশন অধিদপ্তর পরিদপ্তর সব জায়গার উপরের চেয়ারটা ওনাদের ওনারা ওইটার ডিজি নাই চেয়ারম্যান কোনো না কোনো এক ইয়ের মধ্যে তারা প্রশাসক প্রশাসক হয়ে তারপর বসে আছে যত জাউরামি সবই সেনাবাহিনী করে আপনি বাংলাদেশের যত জায়গায় যত শয়তানি এই যে না আপনারা ভূমি যত ভূমি আপনার ইয়ে আছে এই আবাসন প্রকল্পগুলো আছে সব জায়গার পেছনে হইল গিয়ে এই এরা হয় রিটায়ার্ড নাই আপনার সার্ভিং অফিসার তারা আসেই আত্মীয় স্বজন দিয়া শালা দিয়া সুমন্দি দিয়া ভাই দিয়া মা দিয়া কোনো না কোনো কিছু দিয়া কারণে কারণে ওইখানে রেখে দিয়েছে বৌরে দিয়া এগুলো করে রাখছে জাউরামে যত কিছু আছে তারপরে ওনাদের নিয়ে কিছু বলা যাবে না ভাই আপনাদেরকে আমি বলি আপনারা মনে করেন নিজেদেরকে যে সম্মানিত জায়গায় রাখবেন আচ্ছা আপনাদেরকে দেওয়া হয়েছে এরকম কয়েকটা জায়গার নাম আমি বলি আপনাদের কোন জায়গায় আপনারা ঠিক করতে পেরেছেন আপনারা তো মানে আলাদা শ্রেণী সবসময় একটা ক্লাস্টার একটা ফর্মে থাকতে চান তো কাজ তো করতে হবে তাই না যে মানে নিজের আলাদা কিছু করেছেন এটা তো আপনাকে হবে আপনি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজের কি পরিচালক একজন ব্রিগেডিয়ার হয় ওষুধ প্রশাসন অধিদপ্তরের ডিজি কি একজন ব্রিগেডিয়ার হয় ওই ডেস্কোর একজন কি একজন ব্রিগেডিয়ার ওই ডেসায় একজন আছে ওই পেট্রোলিয়াম ইয়েতে আছে ওই তিতাসে আছে বিভিন্ন জায়গায় প্রথম পথটা তাদের সিটি কর্পোরেশনের মতো চুরির জায়গাতেও ওনারা প্রশাসক বসায় রেখেছেন বিডিআর এমন কোন বর্ডারের কোন সীমান্ত এর বাইরে আমার অনেক পছন্দ করে তারপর সত্যি কথা হয় এমন কোন সীমান্তের কোন জায়গা আছে যেখান দিয়ে কিনা মাদক চোরাচালান হয় না এমন সীমান্তের একটা জায়গা আছে একটা সীমান্ত আছে যেখান দিয়ে মানব পাচার হয় না গরু পাচার হয় না পোশাক পাচার হয় না চিনি পাচার হয় না লবণ পাচার হয় না এমন জায়গা আছে বিশেষ করে মাদক দেশ ধ্বংস করে দিচ্ছে তো সেই বিডিআর এর উপরে কারা ওনারা বিডিআর এর অফিসার বিডিআর হইতে পারবে না ওনারা অফিসার হবেন